পুরো ফুল বডি রং করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে এক কথায় বলতে গেলে রঙের কন্ডিশনটা একদম সুপার না, কোনো ধরনের এক চুল পরিমাণও টাচ আপ পাবেন না ইনশাল্লাহ।
জি
ভাই ইঞ্জিন পারফরমেন্সটা তো একদম সেরা না?
জি, একদম নতুন ইঞ্জিন লাগানো আছে, কাগজের নাম্বার উঠানো আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অলরেডি।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, একদম মার্সেল থেকে শুরু করে সকেট জাম্পার একদম প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম সুপার কন্ডিশনের একটি ইঞ্জিন পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। পিছনে যে ব্যাকলাইটগুলো আছে এগুলো কিন্তু এখনো পর্যন্ত সুপার কন্ডিশনে থাকছে। এটা না শুধু এ পাশে এই যে এসেও যদি দেখায় সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
গাড়ি চালাই চালাই ভাই বার হইতেছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
কি আলহামদুলিল্লাহ ভাই। আজকে অডিয়েন্সের উদ্দেশ্যে কি গাড়ি রাখছেন আজকে?
ভাই আজকে সাকসেস নিয়ে আসছি, তিনের মডেল।
সাকসিড। ভাই সাকসিড আমি তো দেখে তো সুপার কন্ডিশন মনে হচ্ছে, রংটা তো এক চকচক করতেছে রংটা।
জি অবশ্যই, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা ফ্রেশ কন্ডিশনে না? সো মডেল রেজিস্ট্রেশনটা যদি একটু ক্লিয়ার করতেন।
এটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, পেপারটা পাচ্ছে 1 বছর 2 বছর কমপ্লিট, জানুয়ারি 26/1/2026 সাল, মানে এখনো ফেল হয় নাই, সামনে যায় ফেল হবে, এটা আমি ফুল করে দিচ্ছি।
সো যে
আর ফিটনেসটা পাবে 20/1/2027 সাল।
2027 সাল, মানে এক কথা বলতে গেলে পেপারসে কোনো ধরনের হাত দিতে হবে না, গাড়ি নিবে আর চালাবে।
জি না,
যারা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন আমি মনে করি এই গাড়িটা নিতে পারেন, একদম সুপার কন্ডিশনের একটি গাড়ি। এটার একটা নিক নাম আছে, সেটা হচ্ছে টাকা ইনকামের মেশিন বলে। আপনি যদি টাকা ইনকামের একটি মেশিন খুঁজেন তাহলে এই গাড়িটা দেখতে পারেন। এটা প্রথম কথা হচ্ছে এটা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি, কারণ যেটা আপডেট ভেরিয়েন্ট সেটা হচ্ছে সাকসিড। সো গাড়ির কন্ডিশনটা মার্শাল্লাহ গুড কন্ডিশনে থাকছে, এ টু জেড ইনশাল্লাহ দেখবো। অলিভ ভাই তো দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে অলরেডি আছে উনি, অবশ্যই যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো অলিভ ভাই আমাদেরকে এই গাড়ির এ টু জেড খুঁটিনাটি কি অবস্থায় আছে এবং কি কন্ডিশনে আছে এবং পারফরমেন্স কি, প্রত্যেকটা জায়গায় কিন্তু অলিভ ভাই আমাদেরকে একটু এক্সপ্লেন করবে। আচ্ছা ভাই, শুরুতে যদি আমি সামনের বনাটের যে রংটা আছে এটাও যদি দেখাই, এই যে রং কন্ডিশনটা মাশাআল্লাহ ফ্রেশ থাকতেছে। এবং হেডলাইটটা কি অরিজিনাল ভাইয়া?
জি হেডলাইটটা অরিজিনাল পাচ্ছে।
এই যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল থাকছে, এবং এই পাশে গ্রিল থেকে শুরু করে এই পাশে হেডলাইটটাও দেখাই আপনাদেরকে, ক্লোজলি দেখাইলে বুঝতে পারবেন কন্ডিশনটা কিন্তু একদম সুপার কন্ডিশনে থাকছে। এক কথায় বলতে গেলে এই গাড়িটা কিন্তু সামনে থেকে যেমন দেখতেছেন এ টু জেড আশা করি মাশাআল্লাহ গুড কন্ডিশনে পাবেন। আমি যদি চাকার কন্ডিশনটা দেখাই, চাকা এবং এলোরিন পাচ্ছেন, পিছনের চাকাটাও যদি দেখে পিছনের চাকাটাও সিমিলার কন্ডিশনই থাকছে ইনশাল্লাহ। এবং পিছনে এসে যদি রঙের কন্ডিশন থেকে শুরু করে ব্যাকলাইট কন্ডিশনটাও যদি দেখাই সেগুলো কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই আপনি একটু এক্সপ্লেন করেন এই গাড়ি সম্পর্কে ভাই।
জি ভাই, এই গাড়িটা আপনি রঙের কোনো কাজ করবেন না এবং চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে। আশা করি রেন্টে কারে যদি ইউজ করেন 6 মাসের মধ্যে হাত দিতে হবে না, আর পার্সোনাল ইউজ করলে তো আলহামদুলিল্লাহ 8-9 মাস 1 বছর চলে যাবে, কোনো খোলাঘাটা মায়ের কথা নাই।
আচ্ছা অনেকে বলে মারিগুতা আছে কিনা, এটা একটু যদি দেখে কোনো ধরনের না, এই যে দেখেন বিটগুলো দেখাইলেই বুঝতে পারবেন যে কোনো ধরনের খোলা কাটা মারিগুতা পাবেন না ইনশাল্লাহ।
জি
প্যাডগুলো দেখতে সুপার, পিছনের দরজাটাও সিমিলার কন্ডিশনে থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন দরজার বিটগুলো যদি দেখি আপনাদেরকে দেখায় নিখুঁত কন্ডিশনে থাকছে, বিটগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। এই যে দেখেন প্রত্যেকটা সুপার। এই যে লকগুলো দেখতে পাচ্ছেন, লকগুলো মাশাআল্লাহ একদম সুপার কন্ডিশন।
সিট কাভার নতুন লাগানো আছে।
এই যে সিটগুলো দেখেন, লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে। এবং ইন্টেরিয়রটা অবশ্যই দেখাবো। এই পাশে এসেও যদি আপনাদেরকে দেখাই, আচ্ছা পিছনে যেহেতু আছি, পিছনের ব্যাকডালাটা তুলে একটু দেখাই দিই। এই যে দেখেন ভাই, সিলিন্ডারটা কত?
এটা 70 লিটার।
70 লিটার সিলিন্ডার দেখতে পাচ্ছেন এবং অনেক বড় স্পেস থাকতেছে আপনাদের জন্য।
জি,
এবং প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন একদম অসম কন্ডিশনে আছে মাশাআল্লাহ। এবং এই পাশে এসেও যদি আপনাদেরকে দেখাই, স্টার্টিং এর পাশে যে দরজাটা আছে এটা খুলে দেখাই, সুইচগুলো যদি দেখাই, সুইচগুলো দেখতে পাচ্ছেন, এটা দুই দরজা ওঠে না ভাইয়া?
জি,
এই যে দেখতে পাচ্ছেন সুইচগুলো কিন্তু ক্লিক অবস্থায় আছে। এবং ইন্টেরিয়রটা যদি দেখাই, এই যে দেখেন স্টার্টিং, এসি প্যানেল এবং প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন, সিলিংটাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে থাকছে।
সিলিংটাও ফ্রেশ আছে।
আশা করি আপনি যদি একটি সাকসিড ভেরিয়েন্টের গাড়ি খুঁজেন দেখতে পারেন। আচ্ছা, অবশ্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ভাই ইঞ্জিন পারফরমেন্স, ইঞ্জিনটা একটু দেখাবেন?
জি অবশ্যই।
আচ্ছা, সো এই একটা গাড়ি কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট থাকে ইঞ্জিন পারফরমেন্স। ইঞ্জিনটা যদি ভালো থাকে তাহলে সেই গাড়িটা নিয়ে বা চালিয়ে কোনো ধরনের প্রবলেম হয় না, বা রাস্তার মাঝখানে বন্ধ হয়ে যায় না, এই ধরনের কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয় না। আমি যদি প্রথমে দেখাই, এই যে দেখেন, এটাকে বলা হতো সকেট জাম্পার। এখানে দেখলে বুঝতে পারবেন কোনো ধরনের হাতুড়ির বাড়ি এখনো পর্যন্ত খায়নি। এই যে মার্শালটা দেখেন, মার্শালটা ভালো কন্ডিশনে থাকছে এবং এই পাশে সকেট জাম্পারটা ভালো কন্ডিশনে থাকছে। ব্যাটারিটা একদম অ্যাক্টিভ একটি ব্যাটারি পাবেন, নতুনের মতো, টুকাই টুকাই স্টার্ট হবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিন থাকছে। সিএসএস নাম্বারটা মিলায় তারপরে নেবেন ইনশাল্লাহ।
জি, ইঞ্জিনটাও মোটামুটি নতুন পাচ্ছে এই, এবং কাগজের নাম্বার উঠানো আছে।
সো দামটা তো কাগজের নাম্বার উঠানো আছে, সো কাগজের সাথে মিলিয়ে তারপরে ইঞ্জিন দেখে নেবেন, প্রবলেম নাই। সো দামটা অবশ্যই সাধ্যের মতো। ভাই এটার দামটা কত চাচ্ছেন?
এর দামটা তো হচ্ছে ভাইয়া মাত্র 7,45,000 টাকা।
7,45,000 টাকা। এটা কি ফিক্স নাকি আলোচনা করার সুযোগ আছে?
কিছু কম বেশ করা যাবে।
অবশ্যই আসতে হবে কোথায় ভাই?
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, জামাল কার সেন্টার।
জামাল কার সেন্টারে আসলে কিন্তু আপনাদের সবার প্রিয় অলিভ ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দামের মধ্যেও কিন্তু আলোচনা করার সুযোগ আছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।